নমস্কার বন্ধুরা, আমাদের চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগত। বন্ধুরা, আশা করি আপনারা সকলে খুব ভালো আছেন। বন্ধুরা, এবার পুজোর আগে বড় ঘোষণা, বাংলা শস্য বীমা প্রকল্পে বন্যায় সমস্ত ক্ষতিগ্রস্ত মানুষকে দেবে সরকার টাকা। বন্ধুরা, কি জানানো হয়েছে এই মুহূর্তে চলুন জেনে নিন বিস্তারিত। তাই ভিডিওটি কোনোরকম স্কিপ না করেই অবশ্যই শেষ পর্যন্ত সঙ্গে থাকুন। পশ্চিমবঙ্গের বহু জেলায় টানা বৃষ্টি ও ডিভিসি থেকে জল ছাড়ার কারণে বন্যার কবলে পড়েছে। এর ফলে রাজ্যের হাজার হাজার কৃষকের ফসলের ব্যাপক ক্ষতি হয়েছে। এমন পরিস্থিতিতে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কৃষকদের জন্য বাংলা শস্য বীমা প্রকল্পের মাধ্যমে উপকার করার কথা সিদ্ধান্ত নিয়েছেন। ক্ষতিগ্রস্ত কৃষকদের শস্য বীমা টাকা দেওয়ার কথা ঘোষণা করেছেন তিনি। বন্ধুরা, ঘোষণা অনুযায়ী শস্য বীমা প্রকল্পে যে সকল কৃষক বীমা করেছিলেন তারা ক্ষতির পরিমাণ অনুযায়ী বীমার টাকা পাবেন। এই বীমা মূলত চাষের ক্ষতি পোষাতে সাহায্য করবে। যে সমস্ত জেলায় ক্ষতি হয়েছে হাওড়া, হুগলি, পূর্ব বর্ধমান, বাঁকুড়া, মেদিনীপুর ও বীরভূম। বাংলা শস্য বীমা প্রকল্পের অধীনে ক্ষতিগ্রস্ত কৃষকরা রাজ্যের কৃষি দপ্তরের মাধ্যমে আবেদন করতে পারবেন। আবেদন প্রক্রিয়া গ্রাম পঞ্চায়েত ক্যাম্প কিংবা নিকটবর্তী কৃষি অফিসে যেতে হবে। কী কী ডকুমেন্ট লাগবে? Voter card, Aadhaar card, bank পাসবই, জমির খতিয়ান, চাষের জমির শংসাপত্র। আবেদনের স্থান বন্ধুরা মূলত গ্রাম পঞ্চায়েত বা কৃষি অফিস। অন্যান্য প্রয়োজনীয় কাগজপত্র, ফসল রোপণের শংসাপত্র। কিভাবে আবেদন করবেন? আপনার নিকটস্থ পঞ্চায়েত অফিসে গিয়ে আবেদন করতে পারবেন। অনলাইনে ফর্ম ডাউনলোড করে নিতেও পারেন। বন্ধুরা, সুবিধা কি পাওয়া যাবে? বাংলা শস্য বীমা প্রকল্পে কৃষকদের চাষের ক্ষতিপূরণে সহায়তা করে। এই প্রকল্পের মাধ্যমে যারা ক্ষতিগ্রস্ত হয়েছে তাদের ফসলের ক্ষতির জন্য বীমা পাবেন। এর মাধ্যমে রাজ্যের কৃষকরা নতুন করে চাষাবাদ শুরু করতে পারবেন। তাহলে বন্ধুরা বুঝতেই পারছেন আপনারা যে কিভাবে বাংলা শস্যবীমা প্রকল্পে যাদের ক্ষতি হয়েছে সে সমস্ত কৃষকরা আবেদন করবেন। আপনারা অনলাইন কিংবা অফলাইনে দুটি পদ্ধতি অবলম্বন করতে পারবেন। বন্ধুরা, আশা করা যাচ্ছে পুজোর পরে বাংলা শস্যবীমা প্রকল্পের সকলের অ্যাকাউন্টে চাষের ক্ষতিপূরণ বাবদ টাকা পেয়ে যাবেন। এই ছিল বন্ধুরা আজকে বাংলা শস্যবীমা প্রকল্পের বিশেষ কিছু গুরুত্বপূর্ণ ও প্রয়োজনীয় আপডেট। এরকম প্রতিদিনের প্রয়োজনীয় ও গুরুত্বপূর্ণ আপডেট পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে আমাদের সঙ্গে থাকবেন। ধন্যবাদ।